Hello friends, welcome back to my channel Khaowa Hobe Jomjomat. আজকে পটলের একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সাথে। আর পটলের সেটা খুবই একটা জনপ্রিয় আর পরিচিতি রেসিপি। পটলটাকে আগে ভালো করে আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তবে পটলের খোসা পুরোপুরি ছাড়াতে পারো, কিংবা একটু একটু করে খোসা রেখেও অনেকে ছাড়ায়, তো সেরকম করেও ছাড়াতে পারো, তোমাদের যেমন ইচ্ছে ছাড়াতে পারো। এরকম করে পটলগুলো সব ছাড়িয়ে নিচ্ছি। আর এটাকে আমি আধখানা করে পিস করেও নিয়েছি। বড় পটলগুলো তিন টুকরো করে নিয়েছি একটু, আর মোটামুটি সব একই সাইজে পটলগুলো কেটে নিয়েছি। পটল ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। আর এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই একটু তেল দিয়ে দিলাম, আর তেলটাকে বেশ ভালো করে গরম করেও নিচ্ছি। তেলটা গরম হতে পটলগুলো দিয়ে দিচ্ছি, আর পটলগুলোকে বেশ লাল করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। পটল যদি ভালো করে ভেজে না হয় তাতে কিন্তু তরকারির স্বাদটা কিন্তু খুবই সুন্দর আসে। পটলটা দেখো এখন অনেকটাই লালচে রং চলে এসছে। আর এই মুহূর্তে আমি একটু নুন দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ আরও কিছুক্ষণ ধরে পটলটাকে আমি ভেজে নেবো আর একটু লাল করে। পটলটা ভাজা হয়ে গেছে, এখন এটাকে তুলে নিচ্ছি। আর এদিকে দেখো ডুমো ডুমো করে আমি আলুও কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে গ্যাসের মধ্যে আর একটু তেল কড়াইতে বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে আলুগুলোকেও এখন ভেজে নিচ্ছি। আলুগুলোকেও একটু লাল করেই ভেজে নেবো। আর ভাজার মধ্যে মোটামুটি আমি 85% নরম করে নেব। দেখো আলুগুলো দেখেই বুঝতে পারছো অনেকটাই সুন্দর ভাজা হয়ে গেছে, আর আলুটা বেশ নরম হয়ে এসছে। এখন আলুগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। আর এখানে দেখো পটল দিয়ে চিংড়ি মাছ বানাবো বলে চিংড়ি মাছটা ভালো ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইয়ের মধ্যে আবার একটু তেল দিয়ে দিলাম, আর তেলের পরিমাণটা একটু বেশি দিলাম। আর এখন চিংড়ি মাছগুলো দিয়ে চিংড়ি মাছটাকে আমি একটু ভেজে নেব। চিংড়ি মাছটা খুব বেশি ভাজবো না, তাতে চিংড়ি মাছটা বেশি হার্ড হয়ে যাবে, আর বেশি হার্ড হয়ে গেলে খেতে ভালো লাগে না। আর এই তেল সমেত চিংড়ি মাছটা আমি তুলে নিলাম একটা পাত্রে। আর ওই বাকি তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচো একটা ভালো করে ভেজে নিয়ে তাতে আরও দুখানা বাটা পেঁয়াজ দিয়ে দিলাম। এখন বাটা পেঁয়াজ আর কুচানো পেঁয়াজ একসাথেই একটু ভেজে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি আধখানা টমেটো, একটু কুচি করে নিয়েছি, তবে খুব বেশি টমেটো দেবো না, কারণ পটলে বেশি টমেটো পড়ে গেলে স্বাদটা একটু ফেড হয়ে যায়, তাই বেশি টমেটো দিচ্ছি না। আর এদিকে একটা মিক্সি ততক্ষণ ভাজা হতে হতে মিক্সির বাটির মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিচ্ছি।
একটা বাটির মধ্যে 2 চামচ মতন গোটা জিরে আর 1.5 চামচ মতন ধনে ভিজিয়ে রেখে দিচ্ছি। আর এটারও একটা সুন্দর পেস্ট বানিয়ে নেবো, জল দিয়ে একটু ভিজিয়ে রেখে দেবো আধ ঘন্টা তারপরে। আর এদিকে দেখো বেশ মশলাটা আমার পেঁয়াজটা ভাজা হতে ধনে জিরের পেস্টটাকে প্রথমে দিয়ে দিলাম। দেওয়ার পর একটু বাটি ধোয়া জলও এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখন মশলাটাকে বেশ ভালো করে একটু কষিয়ে নেব।
এখন মশলাটার মধ্যে অ্যাড করে দিলাম হলুদ গুঁড়ো রঙের জন্য, আর দিয়ে দিচ্ছি কাশ্মীর মির্চি পাউডার যাতে একটা সুন্দর কালার আসে। আর তার সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো নুন আর মিষ্টিটা। এখন সমস্ত মশলাগুলো বেশ ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা অর্ধেক কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটু টক দই আর দিয়ে দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা। এখান থেকে আমি 3 চামচ মতন দিয়ে দিলাম। এখন ভালো করে একটু কষিয়ে নেব যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা বেশ অনেকটা কষানো হয়ে গেছে, তেল রিলিজ হচ্ছে। আর এই সময় ভাজা আলুগুলোকেও দিয়ে দিচ্ছি, দিয়ে একসাথে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা ভালো কষানো হয়ে গেছে, আর এতে ভাজা পটলগুলো এখন দিয়ে দিচ্ছি। পটলগুলো দিয়ে আরও মিনিট 2-3 আমি এটাকে একটু রান্না করে নিচ্ছি। চাপা দিয়ে মিনিট 2-3 একটু রান্না করে নিলাম। আর দেখো কত সুন্দর তেল রিলিজ হয়েছে আর খুব সুন্দর একটা ফ্লেভারও বেরোচ্ছে। আর একটু আমি এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গরম জল। তবে খুব বেশি পরিমাণে জল দেবো না, কারণ মশলার সাথে সবজিগুলো কষাতে আর ভাজাতে বেশ নরম হয়ে গেছে, তাই অল্প পরিমাণ জলই দিলাম। দিয়ে একটু গায়ের মশলাগুলো একটু ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। দিয়ে এটাকে এখন একটু ফুটতে দেবো। এখন বেশ ভালো ফুটে উঠেছে। আর ভেজে রাখা চিংড়ি মাছ আর সঙ্গে চিংড়ি মাছ ভাজা তেলটাও দিয়ে দিচ্ছি। এই তেলটা যদি তরকারি শেষে দেওয়া হয় খুব সুন্দর একটা ফ্লেভার আছে, আর তাতেও কিন্তু অপূর্ব টেস্ট হয়। আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে দিলাম।
5 মিনিট পর ঢাকাটা তুলে দেখাচ্ছি, রেডি হয়ে গেল আমার আজকের পটল চিংড়ি। অসম্ভব স্বাদে ভরা এই পটল চিংড়িটা একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। এখন একটা সার্ভিং বলে সার্ভ করবো বলে তুলে নিচ্ছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত Khaowa Hobe Jomjomat এর সাথে একটা সুন্দর মুহূর্ত কাটানোর জন্য তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের ভিডিওটা এই পর্যন্ত এখানেই শেষ করলাম। আর যদি নতুন বন্ধু আজকের চ্যানেলে আমার ভিডিওটা দেখছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। যখন যে রেসিপি আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যাবে ঠিক তোমার কাছে সকলার প্রথমে। তো গরম গরম ভাতের সাথে এই রকম একটা পটল চিংড়ি হলে লাজবাব। তো বন্ধুরা আর দেরি নয়, বাজারে তো এখন পটলের সিজন আর চিংড়ি তো খুবই ভালোই পাওয়া যায়। তাহলে চটপট আর দেরি না করে বানিয়ে নাও পটল চিংড়ির এই রেসিপিটি।